আমরা যারা বাংলাদেশি এশিয়ান মানুষ, পশ্চিমে ফিরে কেন নামাজ পড়তে হবে?
আমরা যারা বাংলাদেশি এশিয়ান মানুষ, পশ্চিমে ফিরে কেন নামাজ পড়তে হবে?
এই কেবলা নির্ধারণ কেন করতে হয়?
এই কেবলা নির্ধারণ কেন করতে হয়?
আল্লাহ পাক কোরআনে তার সুনির্দিষ্ট বর্ণনা দিয়েছেন।
আল্লাহ পাক কোরআনে তার সুনির্দিষ্ট বর্ণনা দিয়েছেন।
যারা জানেন আমার সঙ্গে পড়ুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
যারা জানেন আমার সঙ্গে পড়ুন।
সুবহানাল্লাহ পড়েন। এই কিবলা নির্ধারণের অর্থ হলো, হে আমার মালিক, হে আমার রব আল্লাহ, আমি সকল দিক থেকে আমার চেহারা, not only my face, আমার কলব, আমার ধ্যান জ্ঞান, আমার চিন্তা চেতনা, আমার আদর্শ সব ভুলে গিয়ে আপনার দিকে আমি মনোনিবেশ করলাম।
অর্থ হলো, হে আমার মালিক, হে আমার রব আল্লাহ, আমি সকল দিক থেকে আমার চেহারা, not only my face, আমার কলব, আমার ধ্যান জ্ঞান, আমার চিন্তা চেতনা, আমার আদর্শ সব ভুলে গিয়ে আপনার দিকে আমি মনোনিবেশ করলাম।
আমার কলবের মধ্যে পৃথিবীর আর কিছু নাই।
আমার কলবের মধ্যে পৃথিবীর আর কিছু নাই।
ও আল্লাহ, আমি স্বীকার করতেছি আপনি সেই মহান রব, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের একক মালিক।
ও আল্লাহ, আমি স্বীকার করতেছি আপনি সেই মহান রব, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের একক মালিক।
ও আল্লাহ, আর আমার পরিচয় হলো কোন মোমেন ছাড়া কোন মুশরিক কেবলামুখী হয় না।
ও আল্লাহ, আর আমার পরিচয় হলো, কোন মুমিন ছাড়া কোন মুশরিক কেবলামুখী হয় না।
আল্লাহ, আপনি আমার নিজেকে কেবলার দিকে ঘুরায় দিলাম, আর আমি প্রমাণ করলাম আমি মুশরিক নই, আমি মুসলমান।
আল্লাহ, আপনি আমার নিজেকে কেবলার দিকে ঘুরাই দিলাম, আর আমি প্রমাণ করলাম আমি মুশরিক নই, আমি মুসলমান।
ও আল্লাহ, আমি আপনার দিকে ফিরে গেলাম, পৃথিবীর কারো দিকে গেলাম না।
ও আল্লাহ, আমি আপনার দিকে ফিরে গেলাম, পৃথিবীর কারো দিকে গেলাম না।
আল্লাহ, আমি গোলাম, আপনার কাছে সারেন্ডার হয়ে গেলাম।
আল্লাহ, আমি গোলাম, আপনার কাছে
সুবহানাল্লাহ বলেন।
বলেন।
আল্লাহ, এই যে আমি হাজার দিক থেকে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানের ধ্বনি আমার কানে পৌঁছে গেল, আমি সব দিক থেকে ফিরে আসলাম।
আল্লাহ, এই যে আমি হাজার দিক থেকে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানের ধ্বনি আমার কানে পৌঁছে গেল, আমি সব দিক থেকে ফিরে আসলাম।
আল্লাহ, আমি যে আপনার গোলাম, আপনি যে আমার রব, এই দেখেন সব ব্যস্ততা, সব দুনিয়ার সব লোভ বাদ দিয়া আমি আপনার কাছে গোলাম হয়ে আপনার দিকে ফিরে গেলাম।
আল্লাহ, আমি যে আপনার গোলাম, আপনি যে আমার রব, এই দেখেন সব ব্যস্ততা, সব দুনিয়ার সব লোভ বাদ দিয়া আমি আপনার কাছে গোলাম হয়ে আপনার ফিরে গেলাম।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আমার ভাইয়ারা,
আমার ভাইয়ারা,
কেবলার দিকে ফেরার পরে আমরা সবাই তাকবীরে তাহরিমা বাদি, ঠিক কিনা বলেন?
কেবলার দিকে ফেরার পরে আমরা সবাই তাকবীরে তাহরিমা বাদি, ঠিক কিনা বলেন?
এতটুকু আমরা হাত জাগাই, ঠিক কিনা?
এতটুকু আমরা হাত জাগাই, ঠিক কিনা?
সবাই একবার হাতটা একটু উঁচা করেন এ পর্যন্ত, কোন আল্লাহু আকবার।
সবাই একবার হাতটা উঁচা করেন এ পর্যন্ত।
তাকবীরে তাহরিমা হলো এমন তাকবীর যা দ্বারা সব হারাম হয়ে যায়, দুনিয়ার সব নিষেধ হয়ে যায়, পারমিশন পাওয়া যায় না এই তাকবীরে তাহরিমার পরে দুনিয়ার কিছুর।
তাকবীরে তাহরিমা হলো এমন তাকবীর যা দ্বারা সব হারাম হয়ে যায়, দুনিয়ার সব নিষেধ হয়ে যায়, পারমিশন পাওয়া যায় না এই তাকবীরে তাহরিমার পরে দুনিয়ার কিছু।
আপনি আমি প্রত্যেক দিন পাঁচবার সালাতে হাত উত্তোলন করিয়ে পর্যন্ত, কিন্তু কোনোদিন চিন্তা করলাম না কেন আপনি আমি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত সালাতে হাত এ পর্যন্ত জাগাই, অন্য কোনো ভঙ্গিতে কেন নামাজে দাঁড়াই না, ঠিক কিনা বলেন?
আপনি আমি প্রত্যেক দিন পাঁচবার সালাতে হাত উত্তোলন করিয়ে পর্যন্ত, কিন্তু কোনোদিন চিন্তা করলাম না কেন আপনি আমি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত সালাতে হাত পর্যন্ত জাগাই, অন্য কোনো নামাজে দাঁড়াই না, ঠিক কিনা বলেন?
লক্ষ্য করুন গভীরভাবে,
লক্ষ্য করুন গভীরভাবে,
কোন আসামি যদি দাগি আসামি হয়, ফেরারি আসামি হয়, ওয়ান্টেড টেরর হয়, সে যদি মারাত্মক ধরনের অপরাধ করে, পুলিশ তারে তখন যখন অ্যারেস্ট করে বলে hands up, you are under arrest, তুমি অ্যারেস্ট হয়ে গিয়েছো, হাত জাগাও, আত্মসমর্পণ করো।
কোন আসামি যদি দাগি আসামি হয়, ফেরারি আসামি হয়, ওয়ান্টেড টেরর হয়, সে যদি মারাত্মক ধরনের অপরাধ করে, পুলিশ তারে তখন যখন অ্যারেস্ট করে বলে hands up, you are under arrest, তুমি অ্যারেস্ট হয়ে গিয়েছো, হাত জাগাও, আত্মসমর্পণ করো।
তখন সে হাত জাগিয়ে আত্মসমর্পণ করে, আইনের কাছে নিজেকে সোপর্দ করে।
তখন সে হাত জাগিয়ে আত্মসমর্পণ করে, আইনের কাছে নিজেকে সুপর্দ করে।
এই হাত জাগিয়ে আত্মসমর্পণ করার কারণে দাগি আসামিকেও গুলি করা হয় না, সসম্মানে হ্যান্ডকাপ লাগায়া জেলখানায় নেওয়া হয়।
এই হাত জাগিয়ে আত্মসমর্পণ করার কারণে দাগি আসামিকেও গুলি করা হয় না, সসম্মানে হ্যান্ডকাপ লাগায়া জেলখানায় নেওয়া হয়।
ও মুসলমান, তুমি আমি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে হাত জাগাই, এর মানে কি?
ও মুসলমান, তুমি আমি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে হাত জাগাই, এর মানে কি?
এর মানে আমরা আল্লাহকে বলি, আল্লাহ আপনি আমার রব, আমি আপনার গোলাম।
এর মানে আমরা আল্লাহকে বলি, আল্লাহ আপনি আমার রব, আমি আপনার গোলাম।
আল্লাহ, জিন্দিগিতে বহু অপরাধ করেছি, কেউ আমাকে ক্ষমা করার অধিকার রাখে না, কেউ আমাকে মাফ করার অধিকার রাখে না।
আল্লাহ জিন্দেগিতে বহু অপরাধ করেছি, কেউ আমাকে ক্ষমা করার অধিকার রাখে না, কেউ আমাকে মাফ করার অধিকার রাখে না।
আল্লাহ, পৃথিবীর কারো কাছে আমি যাই নাই, এই যে দেখেন আমি গোলাম, হাত জায়গায় আপনার কাছে সারেন্ডার হয়ে গেলাম।
আল্লাহ, পৃথিবীর কারো কাছে আমি যাই না, এই যে দেখেন আমি গোলাম, হাত জায়গায় আপনার কাছে সারেন্ডার হয়ে গেলাম।
আল্লাহ, আমি আত্মসমর্পণ করলাম, আর এ কথা স্বীকৃতি দিলাম, আল্লাহু আকবার, আপনি আল্লাহই হচ্ছেন সব ক্ষমতার অধিকারী, সবার চাইতে শ্রেষ্ঠ।
আল্লাহ, আমি আত্মসমর্পণ করলাম, আর এ কথা স্বীকৃতি দিলাম, আল্লাহু আকবার, আপনি আল্লাহ হচ্ছেন সব ক্ষমতার অধিকারী, সবার চাইতে শ্রেষ্ঠ।
চিল্লা এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তাকবীরের নাম হলো তাকবীরে তাহারিমা, যার দ্বারা দুনিয়া হারাম হয়ে যায়।
তাকবীরের নাম হলো তাকবীরে তাহরিমা, যার দ্বারা দুনিয়া হারাম হয়ে যায়।
নামাজে কি কথা বলতে পারবেন তাকবীরে তাহরিমার পরে?
নামাজ কি কথা বলতে পারবেন? তাকবীরে তাহরিমার পরে ক্ষুধা লাগছে, বাদাম পকেট দিয়ে বাই করে খেতে পারবেন?
ক্ষুধা লাগছে, বাদাম পকেট দিয়ে বাই করে খাইতে পারবেন? অনেক মুসল্লি দেখা যায় মনে হয় পান খাইছিল অথবা কিছু, কুলি করার সময় পায় না, ইমাম সাহেব কেরাত পরে হে বসে বসে চাবাইয়া খায়, আছে না নাই?
অনেক মুসল্লি দেখা যায় মনে হয় পান খাইছিল অথবা কিছু, কুলি করার সময় পায় না, ইমাম সাহেব কেরাত পরে হে বসে বসে চাবাইয়া খায়, আছে না নাই?
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
এরপরে আপনি আমি এখানে হাত ধরে আমাদের হাতটা এখানে বাঁধি, এইভাবে করি কিনা?
এরপরে আপনি আমি এখানে হাত ধরে আমাদের হাতটা এখানে বাঁধি, এইভাবে করি কিনা?
আপনি আমি কি একবারও মাথা খাটায় দেখেছি এইভাবে কেন করি?
আপনি আমি কি একবারও মাথা খাটায় দেখেছি এইভাবে কেন করি?
আসামি যখন আইনের কাছে নিজেকে সোপর্দ করে, এরপরে আইন তাকে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায় দেয়, তৎক্ষণাৎ কোনো টর্চার করে না।
আসামি যখন আইনের কাছে নিজেকে সোপর্দ করে, এরপরে আইন তাকে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায় দেয়, তৎক্ষণাৎ কোনো টর্চার করে না।
কথা বলতে হবে ঠিক কিনা?
কথা বলতে হবে ঠিক কিনা?
আমরা আত্মসমর্পণ করার পরে আল্লাহরে আবার ডাক দিয়া বললাম, আল্লাহ আমি আপনার গোলাম, এই যে দেখেন আপনার কাছে সারেন্ডার হয়ে গেলাম।
আমরা আত্মসমর্পণ করার পরে আল্লাহরে আবার ডাক দিয়া বললাম, আল্লাহ আমি আপনার গোলাম, এই যে দেখেন আপনার কাছে সারেন্ডার হয়ে গেলাম।
এর একটা অন্যতম আলামত, আমার হাতের মধ্যে বেরি লেগে গেছে, এই দেখেন আমার হাতের মধ্যে আমি হ্যান্ডকাপ পরে ফেলেছি।
এর একটা অন্যতম আলামত, আমার হাতের মধ্যে বেরি লেগে গেছে, এই দেখেন আমার হাতের মধ্যে আমি হ্যান্ডকাপ করে ফেলেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যত আসামি থাকুক, যখন তারে কোর্টের সামনে নেওয়া হয়, আইনের কাছে উপস্থিত করা হয়, তখন আসামির কল্লাটা উপরের দিকে থাকে না নিচের দিকে থাকে?
যত আসামি থাকুক, যখন তারে কোর্টের সামনে নেওয়া হয়, আইনের কাছে উপস্থিত করা হয়, তখন আসামির কল্লাটা উপরের দিকে থাকে না নিচের দিকে থাকে?
উপরের দিকে থাকলে তার উত্তম মাধ্যম বাড়বে, কারণ সে বেয়াদব।
উপরের দিকে থাকলে তার উত্তম মাধ্যম বাড়বে, কারণ সে বেয়াদব।
আর যেই ব্যক্তি অপরাধী, তার সিমটম হলো সে নিচের দিকে তাকায় থাকবে।
আর যেই ব্যক্তি অপরাধী তার সিমটম হলো সে নিচের দিকে তাকায় থাকবে।
এভাবে হাত বেঁধে আমরা আমাদের দৃষ্টি, আমাদের চেহারা অন্যদিকে রাখি না, সেজদার দিকে অবনত করে দেই।
এভাবে হাত বেঁধে আমরা আমাদের দৃষ্টি, আমাদের চেহারা অন্যদিকে রাখি না, সেজদার দিকে অবনত করে দেই।
এর দ্বারা আবার প্রমাণ করে দিলাম, আল্লাহ এই দেখেন অপরাধ সব স্বীকার করে নিলাম।
এর দ্বারা আবার প্রমাণ করে দিলাম, আল্লাহ এই দেখেন অপরাধ সব স্বীকার করে নিলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইয়ারা, সেজদার দিকে আমরা তাকাই রইলাম, আর অন্যদিকে আমাদের দৃষ্টি ঘোরালাম না, সব অপরাধ স্বীকার করে নিলাম।
আমার ভাইয়ারা, সিজদার দিকে আমরা তাকাই রইলাম, আর অন্যদিকে আমাদের দৃষ্টি ঘোরালাম না, সব অপরাধ স্বীকার করে নিলাম।
এরপরে আমরা একটা ছোট্ট দোয়া পড়ি, যার নাম হলো সানা।
এরপরে আমরা একটা ছোট্ট দোয়া পড়ি, যার নাম হলো সানা।
পড়েন সবাই, পড়েন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
পড়েন সবাই, পড়েন।
আফসোসের বিষয় হলো শতকরা 99.9% মানুষ আমরা এই দোয়াটার অর্থটাও জানি না, ঠিক কিনা?
আফসোসের বিষয় হলো শতকরা 99.9% মানুষ আমরা এই দোয়াটার অর্থটাও জানি না।
আমরা বলি সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ পবিত্রতা সব আপনার জন্য।
আমরা বলি সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ, পবিত্রতা সব আপনার জন্য।
সুবহানাল্লাহ কি বলবেন না?
সুবহানাল্লাহ কি বলবেন না?
অবিহামদিকা, আল্লাহ সব প্রশংসাও আপনার জন্য, প্রশংসা পাওয়ার একমাত্র অধিকারী আপনি, তাই আমার সব দিলের প্রশংসা আপনার।
অবিহামদিকা, আল্লাহ সব প্রশংসাও আপনার জন্য, প্রশংসা পাওয়ার একমাত্র অধিকারী আপনি, তাই আমার সব দিলের প্রশংসা আপনার।
ওয়া তাবারাকা ইসমুকা, আল্লাহ তাআলা আপনার যত নাম আছে সবগুলো হচ্ছে বরকতের নাম।
তাবারাকা ইসমুকা, আল্লাহ তাআলা আপনার যত নাম আছে সবগুলো হচ্ছে বরকতের নাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা।
আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা।
আর আল্লাহ পাকের আছে সুন্দর সুন্দর নাম।
আর আল্লাহ পাকের আছে সুন্দর সুন্দর নাম।
কতটা নাম?
কতটা নাম?
99টা নাম। সুবহানাল্লাহ বলেন।
99টা নাম।
ফাদউ বিহা, তোমার যেই নাম ধরে মন চায় সেই নামে আমার আল্লাহকে ডাকো।
ফাদউ বিহা, তোমার যেই নাম ধরে মন চায় সেই নামে আমার আল্লাহকে ডাকো।
কি চমৎকার নাম!
কি চমৎকার নাম, রহমান, রাহিম, করিম, গফুর, গফফার।
রহমান, রাহিম, করিম, গফুর, গফফার। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আর এক জায়গায় বলেছেন কুল ইদউল্লাহা আও ইদউর রহমান।
আল্লাহ আর এক জায়গায় বলেছেন,
গোলাম, আমি তোমাকে আরো সহজ করে দিলাম।
আমি তোমাকে আরো সহজ করে দিলাম, আমার পছন্দের দুইটা নাম আমি আল্লাহ নিজেই সিলেক্ট করেছি।
আমার পছন্দের দুইটা নাম আমি আল্লাহ নিজেই সিলেক্ট করেছি। তোমার যদি মন চায় আমাকে আল্লাহ বলে ডাকো, আর যদি মন চায় রহমান বলে ডাকো, যেই নামে ডাকবা, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, ডাকার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ সেই নামেই সাড়া দিয়ে দিব।
তোমার যদি মন চায় আমাকে আল্লাহ বলে ডাকো, আর যদি মন চায় রহমান বলে ডাকো, যেই নামে ডাকবা, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, ডাকার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ সেই নামে।
কিন্তু আমরা সব সময় আল্লাহকে একটা নাম ধরে ডাকি, সে নাম কি?
কিন্তু আমরা সবসময় আল্লাহকে একটা নাম ধরে ডাকি, সে নাম কি?
চিল্লায় বলেন আল্লাহ, আরেকটু জোরে বলেন আল্লাহ।
চিল্লায় বলেন আল্লাহ, আরেকটু জোরে বলেন।
মুফাসসির বলেন আল্লাহর 99টা নাম আছে ঠিক, আপনি যদি আল্লাহকে রহমান বলে ডাক দেন শুধুমাত্র রহমান নামের হক আদায় হবে।
মুফাসসির বলেন আল্লাহর 99টা নাম আছে ঠিক, আপনি যদি আল্লাহকে রহমান বলে ডাক দেন শুধুমাত্র রহমান নামের হক আদায় হবে।
আপনি যদি রহিম বলে ডাক দেন রহিম নামের হক আদায় হবে।
আপনি যদি রহিম বলে ডাক দেন রহিম নামের হক আদায় হবে।
কিন্তু আল্লাহর কোন গোলাম যখন হৃদয় দিয়ে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, 99 নাম ধরে ডাকলে যে সওয়াব হতো, সেই সওয়াব আল্লাহ পাক ওই বান্দার আমল নামায় দিয়ে দেয়।
কিন্তু আল্লাহর কোন গোলাম যখন হৃদয় দিয়ে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, 99 নাম ধরে ডাকলে যে সওয়াব হতো, সেই সওয়াব আল্লাহ পাক ওই বান্দার আমল।
অতঃপর আমরা বলি ওয়া তাআলা জাদ্দুকা, আল্লাহ আপনার সমান কেউ নাই।
জাদ্দুকা, আল্লাহ আপনার সমান কেউ নাই।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আপনার সমকক্ষ কেউ নাই, কারণ আল্লাহুস সামাদ, আপনি আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনার সমকক্ষ কেউ নাই, কারণ আল্লাহুস সামাদ, আপনি আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী।
গোটা সৃষ্টি আপনার কাছে চায় আর আপনি সবাই রে দেন।
গোটা সৃষ্টি আপনার কাছে চায়, সবাই দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়ালা ইলাহা গায়রুক, আয় আল্লাহ আমরা এটাও স্বীকার করে নিলাম, আপনি ছাড়া আর কোনো ইলা নাই, ইবাদতের যোগ্য নাই, আইন প্রণয়নের ক্ষমতা কারো নাই, ঠিক কিনা?
ওয়ালা ইলাহা গায়রুক, আয় আল্লাহ, আমরা এটাও স্বীকার করে নিলাম, আপনি ছাড়া আর কোনো ইলা নাই, ইবাদতের যোগ্য নাই, আইন প্রণয়নের ক্ষমতা কারণ নাই।
এরপরে আমরা একটা সূরা পড়ি, সূরার নাম হলো সূরা ফাতিহা।
এরপরে আমরা একটা সূরা পড়ি, সূরা সূরা ফাতিহা।
সবাই পড়েন কি সূরা?
কি সূরা?
এই সূরা ফাতিহাকে বলা হয় সিররুল কুরআনি হিয়া সূরাতুল ফাতিহা।
এই সূরা ফাতিহাকে বলা হয় কুরআনি হিয়া সূরাতুল ফাতিহা।
গোটা কোরআনের মাথা, গোটা কোরআনের মগজ।
গোটা কোরআনের মাথা, গোটা কোরআনের মগজ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় সামারাইজ অফ the Holy Quran.
এটাকে বলা হয় summarize of the Holy Quran.
গোটা কোরআনে যা আছে সূরা ফাতিহার মধ্যে তা আছে।
গোটা কোরআনে যা আছে সূরা ফাতিহার মধ্যে তা আছে।
চিল্লায় কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, ইন্না সূরাতাল ফাতিহা তাদিলু নিসফুল কোরআন।
আল্লাহর হাবিব বলেন, সূরাতুল ফাতিহা তাদিলু নিসফুল কোরআন।
নিশ্চয় সূরা ফাতিহা একবার যে পাঠ করবে তার আমলনামায় আল্লাহ পাক 15 পারা কোরআনের সওয়াব দিয়ে দিবে।
নিশ্চয় সূরা ফাতিহা একবার যে পাঠ করবে তার আমলনামায় আল্লাহ পাক 15 পারা কোরআনের সওয়াব দিয়ে দিবে।
কারণ গোটা কোরআনের অর্ধেক বলা হয়েছে সূরা ফাতিহাকে।
কারণ গোটা কোরআনের অর্ধেক বলা হয়েছে সূরা বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? আমরা সানা পাঠ করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করি, পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সানা পাঠ করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করি, পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা তার।
সমস্ত প্রশংসা তার।
কার?
কার?
কোন আল্লাহ যিনি তামাম জগৎ সমূহের মালিক।
কোন আল্লাহ তামাম জগৎ সমূহের মালিক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু এর মধ্যে আরো মধু মিক্স করা আছে, আপনি আমি জানি না।
কিন্তু এর মধ্যে আরো মিক্স করা আছে, আপনি আমি জানি না।
এই জন্য নামাজে আপনার আমার তাড়াহুড়া চলে আসে।
এই জন্য নামাজে আপনার আমার তাড়াহুড়া চলে আসে।
আর যারা বুঝে নামাজে দাঁড়িয়ে যায়, ঘন্টার পর ঘন্টা নামাজ পড়ে রাত্র কাটায় দেয়, চোখের পানিতে যায় নামাজ ভিজায় দেয়।
আর যারা বুঝে নামাজে দাঁড়িয়ে যায়, ঘন্টার পর ঘন্টা নামাজ পড়ে রাত্র কাটায় দেয়, চোখের পানিতে যায় নামাজ ভিজায় দেয়।
জোরে কোন ঠিক কিনা? আমরা যখন বলি আলহামদু মানে প্রশংসা, আল্লাহর কোন গোলাম যখন এ কথা বলে, ইদা ক্বাল আল আবদু আলহামদু, বান্দা যখন বলে প্রশংসা, আসমানের মালিক আল্লাহ তখন বান্দাকে প্রশ্ন করেন, লিমানিল হামদু ইয়া আবদি, হে আমার গোলাম, প্রশংসাটা তুমি কার জন্য করলা?
আমরা যখন বলি আলহামদু মানে প্রশংসা, আল্লাহর কোন গোলাম যখন কথা বলে, ইদা ক্বালা আল আবদু আলহামদু, বান্দা যখন বলে প্রশংসা, আসমানের মালিক আল্লাহ তখন বান্দাকে প্রশ্ন করেন, লিমানিল হামদু ইয়া আবদি, হে আমার গোলাম, প্রশংসাটা তুমি কার জন্য করলা?
তখন আমরা গোলাম বলি, লিল্লাহ, প্রশংসা হলো একমাত্র আল্লাহ।
আমরা গোলাম বলি, লিল্লাহ, প্রশংসা হলো একমাত্র আল্লাহ।
এবার আল্লাহ আবার বলেন, মান হুয়া আল্লাহ,
এবার আল্লাহ আবার বলেন, মান হুয়া
কে তোমার আল্লাহ?
কে তোমার আল্লাহ?
সঙ্গে সঙ্গে গোলাম আমরা জবাব দিয়ে দেই, আল্লাহ হলো তিনি রব্বিল আলামিন, যিনি গোটা কায়নাতের একক রব।
সঙ্গে সঙ্গে গোলাম আমরা জবাব দিয়ে দেই, আল্লাহ হলো তিনি রব্বুল আলামিন, যিনি গোটা কায়নাতের
চিল্লা এখন সুবহানাল্লাহ। বান্দা যখন রব্বিল আলামিন পড়া শেষ করে, এবার আল্লাহ পাক আবার ডাক দেন, বলেন গোলাম তুমি বলো রব্বুল আলামিনকে।
বান্দা যখন রব্বিল আলামিন পড়া শেষ করে, এবার আল্লাহ পাক আবার ডাক দেন, বলেন গোলাম তুমি বলো রব্বুল আলামিনকে।
সঙ্গে সঙ্গে আমরা গোলাম তেলাওয়াত করি, পড়েন আর রহমানির রহিম।
সঙ্গে সঙ্গে আমরা গোলাম তেলাওয়াত করি, পড়েন
পারেন না আপনারা? পড়েন ধরে, আর রহমানির রহিম।
আপনারা পড়েন ধরে
তৎক্ষণাৎ আমরা বলি রব্বুল আলামিনের বিশেষত দুইটা পরিচয়।
আমরা বলি রব্বুল আলামিনের বিশেষত দুইটা পরিচয়।
প্রথম পরিচয় হলো তিনি রহমান, সুবহানাল্লাহ কি বলবেন না?
প্রথম পরিচয় হলো তিনি রহমান, কি বলবেন না?
আর একটা হচ্ছে রাহিম।
আর একটা হচ্ছে রাহিম।
রহমান দয়াবান, রাহিম অসীম দয়ালু, সুবহানাল্লাহ বলেন।
রহমান দয়াবান, রাহিম অসীম দয়ালু, সুবহানাল্লাহ বলেন।
মুফাসসির দুইটার পরিচয় এক কথায় দিয়েছেন।
মুফাসসির দুইটার পরিচয় এক কথায় দিয়েছেন।
রহমান হলো সেই রব, তাকে যে মানে আবার তাকে যে গালি দেয়, তাকে যে মানে না।
রহমান হলো সেই রব, তাকে যে মানে আবার তাকে যে গালি দেয়, তাকে যে মানে না।
যে ইমানদার আর যে কাফের, যে আল্লাহরে গালি দেয় আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, যে তারে মানে আর যে তারে মানে না, সবাইকে যিনি সমানভাবে রিজিক দেন, হায়াত দেন, সম্মান দেন, দৌলত দেন, পালন করেন, তিনি হচ্ছেন রহমান, সুবহানাল্লাহ পড়েন।
যে ইমানদার আর যে কাফের, যে আল্লাহরে গালি দেয় আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, যে তারে মানে আর যে তারে মানে না, সবাইকে তিনি সমানভাবে রিজিক দেন, হায়াত দেন, সম্মান দেন, দৌলত দেন, পালন করেন, তিনি হচ্ছেন রহমান।
আর রহিমকে সেই মহান সত্তা।
আর রহিমকে সেই মহান সত্তা।
এক কথায় বুঝাই, কোন ব্যক্তির যদি 1000 বছর হায়াত থাকে, কয় হাজার বছর?
এক কথায় বুঝাই, কোন ব্যক্তির যদি 1000 বছর হায়াত থাকে, কয় হাজার বছর?
এই 1000 বছরের প্রত্যেকটি মুহূর্ত গুনাহ দিয়ে সে নিজের অন্তর জ্বালায় ফেলেছে।
এই 1000 বছরের প্রত্যেকটি মুহূর্ত গুনাহ দিয়ে সে নিজের অন্তর জ্বালায় ফেলেছে।
মৃত্যু তার একটু পরেই হবে।
একটু পরেই হবে।
একবার যদি ইতমেনানে কলবের সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বলে, আল্লাহ আমি গুনাহ করেছি, এই এক কথা যিনি বান্দাকে মাফ করে দেন তার নাম হলো রহিম।
একবার যদি ইতমিনানে কলবের সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বলে, আল্লাহ আমি গুনাহ করেছি, এক কথা যিনি বান্দাকে মাফ করে দেন
এবার আল্লাহ পাক আবার বলেন, মান হুয়ার রহমানুর রহিম।
এবার আল্লাহ পাক আবার বলেন,
গোলাম তুমি এবার পরিচয় দাও রহমান রহিমকে।
গোলাম তুমি এবার পরিচয় দাও রহমান রহিমকে।
সঙ্গে সঙ্গে আমরা গোলাম বলি, পড়েন মালিকি ইয়াউমিদ্দিন।
সঙ্গে সঙ্গে আমরা গোলাম বলি পড়েন মালিকি
রহমানুর রহিম হচ্ছেন তিনি যিনি কিয়ামত দিবসের মালিক।
রহমানুর রহিম হচ্ছেন তিনি যিনি কিয়ামত দিবসের মালিক।
চিল্লা এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন,
হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন,
এই তিন আয়াত যখন বান্দা পড়ে আল্লাহ পাক এত বেশি খুশি হয়ে যান, সব আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ফেরেশতারা, আমার গোলাম বলেছে আমি তার রব, আমার গোলাম আমার কর্তৃত্ব রাজত্বকে স্বীকৃতি দিয়েছে, আমাকে রব বলে মেনে নিয়েছে,
এই তিন আয়াত যখন বান্দা পড়ে আল্লাহ পাক এত বেশি খুশি হয়ে যান, সব আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ফেরেশতারা, আমার গোলাম বলেছে আমি তার রব, আমার গোলাম আমার কর্তৃত্ব রাজত্বকে স্বীকৃতি দিয়েছে, আমাকে রব বলে নিয়েছে,
এখন আমি আল্লাহ পাক আমার বান্দার প্রতি এমন খুশি হয়ে গিয়েছি, বান্দার সাথে আমার সাথে একটা সম্পর্ক হয়ে গিয়েছে।
এখন আমি আল্লাহ পাক আমার বান্দার প্রতি এমন খুশি হয়ে গিয়েছি, বান্দার সাথে আমার সাথে একটা সম্পর্ক হয়ে গিয়েছে।
যাও, এই সম্পর্ক হওয়ার কারণে আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহ সব মাফ করে দিলাম।
যাও, এই সম্পর্ক হওয়ার কারণে আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহ সব
وعن عبادة بن الصامت رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم خمس صلوات افرضهن الله من أحسن وضوءهن وصلاهن لوقتهن وأتم ركوعهن وخشوعهن كان له على الله عهد আইয়াগফির লাহ।
وعن عبادة بن الصامت رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم خمس صلوات افرضهن الله من أحسن وضوءهن وصلاهن لوقتهن وأتم ركوعهن وخشوعهن كان له على الله عهد أن يغفر له।
সব শক্তি দিয়ে এখন আল্লাহু আকবার।
সব আল্লাহু আকবার।
আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী উবাদা ইবনে সামিত বলেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আল্লাহ পাক আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী উবাদা ইবনে সামিত বলেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আল্লাহ পাক আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
জোরে কোন কয়েক তো?
কয়েক
যেই ব্যক্তি প্রত্যেক দিনেই নামাজে চারটা কাজ করবে, সুন্দর করে অজু করবে, অসাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, সময় মতো সালাত আদায় করবে, দেরি করবে না, টাইম টু টাইম perfect টাইমে আদায় করবে।
যেই ব্যক্তি প্রত্যেক দিনে নামাজে চারটা কাজ করবে, সুন্দর করে ওযু করবে, সময় মতো সালাত আদায় করবে, দেরি করবে না, টাইম টু টাইম পারফেক্ট টাইমে আদায় করবে।
আর নামাজের মধ্যে দুটি কাজ করবে, রুকু এবং সিজদাটা বিনয়ের সাথে আদায় করবে।
আর নামাজের মধ্যে দুটি কাজ করবে, রুকু এবং সিজদাটা বিনয়ের সাথে আদায় করবে।
রুকু এবং সিজদায় কোনো তাড়াহুড়া করবে না, আল্লাহকে হাজির নাজির জেনে আদায় করবে।
রুকু এবং সিজদায় কোনো তাড়াহুড়া করবে না, আল্লাহকে হাজির নাজির জেনে আদায় করবে।
এই চারটা কাজ আল্লাহর যে গোলাম করবে, কানা লাহু আলাল্লাহি আহদ, আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটা ওয়াদা আছে, একটা পুরস্কার আছে।
এই চারটা কাজ আল্লাহর যে গোলাম করবে, কানা লাহু আলাল্লাহি আহদ, আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটা ওয়াদা আছে, একটা পুরস্কার আছে।
ওয়াদা হলো আইয়াগফিরালাহ, আল্লাহ পাক ওই বান্দার জিন্দিগির গুনাহগুলি মাফ করে বান্দারে মাসুম বানায় দিবে।
ওয়াদা হলো আইয়াগফিরালাহ, আল্লাহ পাক ওই বান্দার জিন্দেগীর গুনাহগুলি মাফ করে বান্দার মাসুম।